আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য এবং আপনাদের টয়লেট ক্লিয়ার হচ্ছে না, অনেক দামি দামি গ্যাস্ট্রিকের বড়ি খাচ্ছেন, তারপর আপনাদের টয়লেট ক্লিয়ার হচ্ছে না। মূল কথা কি জানেন? আপনার টয়লেট ক্লিয়ার না হলে আপনার গ্যাস কমবে না। আপনি যত দামি দামি গ্যাস্ট্রিকের বড়ি খান, আপনার টয়লেট ক্লিয়ার না হলে গ্যাস কমবে না। আপনার অতিরিক্ত গ্যাস কেন? আপনার লিভার দুর্বল হয়ে গেছে। গ্যাস মানে লিভার দুর্বল হয়ে গেছে, বুঝছেন? আপনি লিভার স্ট্রং করতে হলে ন্যাচারাল জিনিস খেতে হবে। ন্যাচারাল জিনিস কি? আপনার বাজারে অনেক কোয়ালিটির ইসবগুলের ভুসি পাওয়া যায়। কোনোটার দাম বারোশো টাকা, কোনোটার দাম পনেরোশো টাকা, কোনোটার দাম ষোলোশো টাকা। দাম কেন কম বেশি জানেন? অনেকটির ভিতরে আপনার সুজি মিক্সড করা থাকে। সুজি সুজি মিক্সড করা ইসবগুলের ভুসি বাজারে বিক্রি করতেছে। অরিজিনাল এক নাম্বার ভিআইপি ভুসি যদি আপনি পেতে চান, যে আমার এক নাম্বার ভুসি লাগবে, তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে এই যে এটা এক নাম্বার ইসবগুলের ভুসি, আপনি ভুসি নেবেন, নেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্ন দিবেন। কারণ কি জানেন, এর বাজারে এর চেয়ে ভিআইপি আর কোনো ভুসি নাই। আপনি এটা খান, এটা আমি আপনার পরামর্শ দিচ্ছি না, এটা বড় বড় যারা এমবিবিএস পিএইচডি করা ডাক্তার তারা ভুসি খায়। কারণ কেমিক্যাল খেলে আপনার কিডনি এবং হার্টের সমস্যা হয়। আপনি দীর্ঘদিন গ্যাস্ট্রিকের বড়ি খাবেন না, আপনার লাইফটাকে নষ্ট করবেন না। আপনি ইসবগুলের ভুসিটা অবশ্যই খাবেন। এটা আপনার ক্যালসিয়াম এবং লিভার এবং টয়লেট ক্লিয়ার করার চমৎকার কাজ করে। আসসালামু আলাইকুম ভাই, এই ইসবগুলের ভুসি আমি আপনাদের কাছ থেকে নিব। অনলাইনে প্রোডাক্ট আসলে সত্য কথা বলে কেউ বেচে না, সবাই যার মতন বেচতে চায়। আপনি দুই হাজার টাকা কেজি এই ইসবগুলের ভুসি আমি আপনাকে দিতে পারবো। যদি আপনার পছন্দ হয়, মনে চায়, ভালো লাগে, আমার অর্ডার দিবেন, আপনার হাতে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।